সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ষোলোই সেপ্টেম্বর দুই হাজার একুশ বৃহস্পতিবার আমরা গোলাপগঞ্জ হাটে অবস্থান করছি এবং এই গোলাপগঞ্জ হাট বীরগঞ্জ উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আজ বৃহস্পতিবার আপনাদের দেখাবো যে আজকের বাজারে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে, সেই ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলোর দাম। তো এই যে এখান থেকে শুরু করি, তবে এগুলো কিন্তু সব থেকে ছোট না, একটু মাঝারি সাইজেরই বলা যায়। দেখছেন যে সাইজটা বড়ই, ছোট ছোট গরু খুব কম আসে আর কি। ভাইজান, এটা কত দাম চাইলেন? ছাব্বিশ। ষাঁড় গরু কত বলে? বিশ পর্যন্ত বলছে অলরেডি, তাও দেবেন না। কত হলে বিক্রি করবেন? একুশ, সাড়ে একুশ যেতে হবে। এই যে দেখা, এটা ষাঁড় গরু একুশ সাড়ে একুশ হাজার হলে বিক্রি হবে। তবে একটু বলা যায় যে বড় সাইজের, ছোট সাইজের না। এই যে এটা, এটা একটু দাম জানবো। ভাইয়া, এটা কত চাইলেন? সাতাশ। এটা কত বললো? তেইশ বলছে অলরেডি। কত হলে বিক্রি হবে ভাই? চব্বিশ পঁচিশ যেতে হবে। এটা আমরা একটু দেখাই, চব্বিশ পঁচিশ। আর এটা, এটা ভাইয়া, এটা তিরিশ হাজার। দাম কি প্রতিনিয়ত বাড়তেই আছে নাকি? দাম কি বেশি মনে হচ্ছে নাকি আজকে? পঁচিশ বলছে, তিরিশ চাই। সাইজও কিন্তু বড়ই, ছোট না। বিক্রি হবে কত হলে ভাই? ছাব্বিশ। এই যে এ পাশে একটা দেখছি আমরা, এটার একটু দামে ধারণা দিব। ভাইয়া, এটা কত দাম চাইলেন? বাইশ। শাহিওয়াল। কোথায় শাহিওয়াল?
ওই যে পেট ঝুলা,
পেট ঝুলা। পেট ঝুলা হলে শাহিওয়াল হয়? এটা কি নতুন শাহিওয়ালের জাত আবিষ্কার করলেন আপনি? পেট ঝুলা হলে শাহিওয়াল হয়?
শাহিওয়াল কি ভাই গরু বলে না?
দেশি সাইজ ভালো না। কত হলে বিক্রি করা যাবে ভাইয়া? বিশ হাজার যেতে হবে। সর্বশেষ বিশ হাজার হলে বিক্রি হবে। দেখাই আপনাদের। আচ্ছা ভাইয়া, এটা কত টাকা চাইলেন দাম? ছাব্বিশ। ষাঁড় গরু, সাইজ সুন্দর, ছোট হলেও সাইজটা বেশ কোয়ালিটি। কত বলে ভাই? কত বলে? একুশ বিশ ভাঙাতে বলে। বিক্রি হবে কত হলে? বাইশ তেইশ আশা করছে। দেখেন এই যে বাইশ তেইশ হাজার আশা করছে। এগুলো সবগুলো ষাঁড় গরু দেখালাম। আমরা এখন চলে যাব বকনা গরুতে। যে এ পাশে আর একটা ষাঁড় দেখছি, তবে বেশ সুন্দর আর কি। ভাই, এটা কত দাম চাইলেন লালটা? পঁচিশ। কত বলে? বাইশ বলে। বিক্রি করা যাবে কত হলে ভাই? ওইরকমই তেইশ চব্বিশ। এই যে দেখেন ষাঁড় গরু, এগুলো সবগুলো ষাঁড়। চাচা, আপনারটা কত টাকা দাম চাইলেন এটা?
চাইছি ছাব্বিশ পঁচিশ।
ছাব্বিশ পঁচিশ। শাহিওয়াল বকনা, নাভি কত বলে দাম? কত বলে?
বিশ বলে, বিশ
বিশ। কত হলে বিক্রি করা যাবে এটা?
সাড়ে বাইশ,
কত? ছাব্বিশ, তেইশ না কত হলে ছাড়বেন?
বাইশ সাড়ে বাইশ হলে ছাড়বো।
ও বাইশ, সাড়ে বাইশ হলে বিক্রি হয়ে যাবে। এই যে এটা দেখ, বেশ সাইজটা বেশ সুন্দর, বাইশ সাড়ে বাইশ হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই। আর এ পাশে দেখছি আমরা দুইটা, এগুলো দাম জানবো। ভাই এই লালটা কত চাইলেন?
দাম চাইলে সাড়ে তেইশ,
সাড়ে তেইশ। বকনা, সাইজ সুন্দর। কত বলে? কত বলে ভাই?
বলা বিশ একুশ,
বিশ একুশ। বিক্রি করা যাবে কত হলে?
সাড়ে বাইশ হলে বেশ।
সাড়ে বাইশ যেতে হবে। এই যেটা দেখেন, সর্বশেষ সাড়ে বাইশ। চাচা কত টাকা চান আপনারটা দাম? ওই যে ওইটা লাল, হ্যাঁ
দাম সতেরো,
সতেরো চাচ্ছেন। কত বলছে? কত বললো?
সাড়ে পনেরো, ষোলো।
সাড়ে পনেরো ষোলো দাম বলছে। এই যে দেখেন, সাইজটা শাহিওয়াল কিন্তু নাভি ঝোলানো আছে। বিক্রি করা যাবে কত হলে? কত হলে দিবেন? কত হলে দিবেন?
এটা সতেরো হলে বেচবো।
সতেরো হলেই বিক্রি হবে। চাচা আসসালামু আলাইকুম। কত টাকা দাম চাইলেন চাচা আপনারটা? সতেরো হাজার। কত দাম বলে? চোদ্দ। বকনা গরু দেখাই, চোদ্দ হাজার টাকা দাম বলছে, সতেরো হাজার টাকা। কত হলে বিক্রি করা যাবে চাচা? কত হলে দিবেন? পনেরো হাজার। এই যে দেখেন, মোটামুটি বেশ সুন্দর আর কি। পনেরো হাজার হলে এটি বিক্রি হবে। আমরা একটু চলে যাবো সামনে। ছোট ভাই এটা কত টাকা দাম চাও? পনেরো। সাইজ তো ভালো না, পেট বড় হয়ে গেছে। কত বলে? কত বলে? কত? বারো হাজার বলছে। কত হলে বিক্রি করবা? তেরো। এই যে তেরো হাজার হলে বিক্রি হবে দেখাই। আচ্ছা এই যে এর পাশে একটা দেখছি, এটাও সাইজ ভালো না, এটা একটু দাম জানবো। চাচা কত চাইলেন দাম?
দাম চাইছি আঠারো হাজার,
আঠারো। কত বলছে?
সাড়ে চোদ্দ পনেরো আছে।
সাড়ে চোদ্দ পর্যন্ত বলছে। বেচা বিক্রি দাম কত হলে করবেন?
ওর ভিতরে তো কই হবে পনেরোর ভিতরে।
পনেরোর মধ্যে যেতে হবে। বকনা না? বকনা, বকনা, বকনা গরু পনেরো হাজার টাকা হলে বিক্রি হবে বলছে। দাম একটু বেশি মনে হচ্ছে আর কি। ভাই এটা কত চাইলেন? এটা
এটা চাইছি উনিশ হাজার।
উনিশ। কত বলে? কত কত বললেন ভাই? ভাই জোড়াটা কত বললেন?
জোড়াটা বলছি তিরিশ হাজার,
তিরিশ হাজার। কত চাইলো লাস্ট?
ওটা চাইছি একচল্লিশ হাজার,
একচল্লিশ আটত্রিশ জোড়া।
আরো দুই হাজার কম।
কত? উনচল্লিশ লাস্ট। এই দেখেন জোড়াটা উনচল্লিশ সর্বশেষ। তো সুপ্রিয় দর্শক, আমরা ছোট ছোট গরুগুলো দাম জানানোর চেষ্টা করছি, কিন্তু দেখছেন যে বাজারে আসলে আজকে ছোট গরুর আমদানি খুব কম। তো সেক্ষেত্রে যে কয়টি গরু ছিল আমরা সেগুলো দাম জানালাম। আমরা একটু এখন গরু গরুগুলি একটু দামে ধারণা দিব আপনাদের একটু।
ভাই অনুরোধ না, আমি একে বড় ভাই এই তোকে আমি শোন, তোরে
ভাই
আরে বাড়ি দিয়া বড় হয়েছে, এর আগে বড় খাইছিলে না না, এর আগে বড় খাইছিলে।
তোর কোনো দাম নাই, শোন তোর মুই কোনো দাম চাইনি না, মুই
চাচা কি কিনে নিলেন?
হ্যাঁ দাম করছি বা এইটা এইটা ধরো তিন হাজার করছি।
কোনটা কোনটা? এটা কত বললেন? তেইশ।
হ্যাঁ
কত চাইলেন ভাই লাস্ট? পঁচিশ এবং তেইশ এর মধ্যে আছে।
হ্যাঁ
আচ্ছা, এই যে এই যে এটা দেখেন, এই যে বেশ সুন্দর। আসছিলেন কোথা থেকে?
ডোমার থেকে।
ডোমার। এগুলোকে বিক্রি করবেন না খাবারের জন্য?
হ্যাঁ বিক্রি করবো
বিক্রির জন্য। কোন কোন হাটে বিক্রি করবেন?
বসুনে হাটে।
বসুনিয়া হাটে। তো আজকে এখানকার বাজার দরটা কেমন মনে হচ্ছে?
আজকে না, এটা কালকে হাট।
কালকে হাট ওখানে শুক্রবারে।
হ্যাঁ শুক্রবারে।
তো আজকে বাজার দরটা কেমন মনে হচ্ছে আপনার কাছে এখানে?
হ্যাঁ এখানে বাজার আজকে দেখছি গরম দেখতেছি,
এখানকার বাজার দরটা কেমন? গরম মানে দাম চড়া। নিলেন কয়টা?
নিলাম দুইটা নিচ্ছি।
আর একটা কোনটা?
ওই যে ওইটা ওইটা।
আচ্ছা আমরা একটু দেখি, এটা দেখি ভাই, দেখি একটু দেখি ভাই, একটু দেখি। এটা কত নিলেন? এই যে লালটা তিন হাজার, মানে তেইশ হাজার।
ঠিক আছে।
বকনা গরু, এই যে একটু দেখাই।
না টাকা ঠকাবি, এটা আমার নয়।
আর এটা কার? এটা এটা